আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি গ্ল্যামার গাড়ি নিয়ে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পাবেন। তো যাই হোক, গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটি ডিজিটাল নাম্বার ও স্মার্ট কার্ড সব কিছু কমপ্লিট আছে। নবাবগঞ্জ 13 সিরিয়ালের গাড়ি, ফুল রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিগন্যাল বাতি জ্বলে। তো যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা যারা গাড়িটি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়া এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে ক্লিক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন।